আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গতকাল রাত এক প্রবাসী বাবার সাথে কথা হয়েছে। তো ওনার বিদেশ প্রায় পনেরো বছর অতিক্রম করেছে, কিন্তু সে সফলতা পায় নাই বা ওইরকম অর্থকরী টাকা পয়সা জমাতে পারে নাই এবং যা কিছু করছে হয়তো দুইটা মেয়েকে বিয়ে দিছে, সাংসারিক যে খরচগুলা এটা দিছে, কিন্তু সেই লোকটার দিন শেষে যা কিছু করছে সকল কিছুই তার ফ্যামিলির জন্য, তার ছেলে মেয়ের জন্য, তার বাড়ির যে খরচগুলো সবগুলা উনি মেনটেন করছে। কিন্তু আজ বারো পনেরো বছর পরে আসা ওই ব্যক্তিরই ছেলে যখন প্রশ্ন করে যে এত বিদেশ দিয়ে কি করছেন বা কি করতে পারছেন, তো আসলে প্রবাসীরা দিন শেষে তাদের দুঃখ শেষ হয় না। একটা সময় বিদেশ করলে যতদিন দেওয়া যায় টাকা পয়সা ফ্যামিলিতে ছেলে মেয়ের কাছে দেওয়া যায়, ঠিক ততদিনই ফ্যামিলি ভালো থাকে এবং ভালো বলে। আর যখন একটা পর্যায়ে যখন প্রশ্ন করে যে তুমি বারো বছর বিদেশ করছো, সাত বছর বিদেশ করছো, আট বছর বিদেশ করছো, তোমার পার্সোনালি টাকা তো নাই বা কত টাকা জমাইছো, আসলে একজন সরল মনে প্রবাসী যখন তার বেতনের পুরো অংশটাই কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দেয়, পুরো অংশটাই বাংলাদেশে পাঠিয়ে দেয় এবং যারা পাঠায় তারা খুব ভালোভাবে দিন কাটাইবার চেষ্টা করে, ভালোভাবে দিন কাটায়। কিন্তু আবার এই লোকটাই আবার দিন শেষে বলে যে তুমি কি টাকা জমাও নাই, অথচ তাদের ভালোর জন্যই কিন্তু সে কোনো টাকা জমা করে নাই বা কোনো টাকা জমাইতে পারে নাই, কারণ বেতন অল্প, সকল কিছু খরচের দাম বেশি, তো সব মিলে যে একটা হাহাকার। তো এই হাহাকারে কিন্তু একটা কোনো প্রবাসী কিন্তু টাকা জমাতে পারে না বা জমায় জমায় না, কারণ তার ফ্যামিলির সর্বোচ্চটা সে প্রাধান্য দেয়, ছেলে মেয়ের সর্বোচ্চ প্রাধান্য দেয়। তো আবার সেই ছেলে মেয়ে যদি এরকম কমেন্টস করে, আসলে এটা অত্যন্ত দুঃখজনক। তো সকল প্রবাসী ভালো থাকুক এবং সকল প্রবাসী সুখী থাকুক এই কামনা করি, এবং তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।